নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা অনেকেরই পছন্দ হবে এবং অনেকেই জানতে চান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি বিশেষ পরী সাধনা নিয়ে। বিশেষ পরী কথার অর্থ হলো যে এই পরী এ বাদশার মতো আচরণ করে, কারণ এই পরীর ক্ষমতা এতটাই যে এই পরীরও অনুচর আছে এবং তার পুরো একটা পল্টন আছে, যেখানে বিভিন্ন ধরনের ভূত প্রেত এবং বিভিন্ন ধরনের বেতাল এবং জিন জিন্নাত এরা সবাই এনার দলের মেম্বার। ইনি হলেন এক মহারানীর মতো আচরণ করেন। এনার কাছে এমন কোনো দুনিয়ার কাজ নেই যা ইনি করতে পারেন না। এনার ক্ষমতা অনেক অনেক অনেক। কি কি কাজ করেন এটা সর্বাগ্রে বলে দিই। এই পরীর সাধনা করলে আপনি যে কোনো দুরারোগ্য ব্যাধি ঠিক করতে পারবেন। যাদের মেডিকেল সায়েন্সে যাদের কোনো ইলাজ নেই, সেই ধরনের ব্যতিক্রম রোগগুলিও সারিয়ে দেন এই দেবী। এনার কাছে এমন কিছু শক্তি আছে যে শক্তি দ্বারা ইনি মানুষের যে কোনো মানুষের ভূত ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারেন, যে কোনো কাজকে মিনিটের মধ্যে করতে পারেন, রোগ মুক্তি করতে পারেন, ঋণগ্রস্ত মানুষকে তার ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রয়াস করে তাকে সেই ঋণ থেকে মুক্তি করিয়ে দেন এবং যে কোনো শত্রুকে দমনে তিনি সিদ্ধহস্ত। যে সাধক এই দেবীর বা এই পরীর সাধনা করে সেই সাধকের কোনো রকম কোনো শত্রু থাকতেই পারে না। এই দুনিয়াতে তার জীবন থেকে শত্রু নামের যে শব্দটি সেটি কিন্তু চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। কারণ যদি কোনো মতে কোনো মানুষ ওই সাধকের সাথে দুশ্মনী করে, তো দুশ্মনীর কি করবে তার আগেই ওই পরী তার বারোটা বাজিয়ে দেয়। তো দর্শকগণ, আপনারা তাহলে ভালো করে বুঝতে পারছেন যে এনার কাছে কি শক্তি আছে বা কি ধরনের শক্তির অধিকারী ইনি। এনার কাছে দুনিয়ার এমন কোনো কাজ নেই যা করা যাবে না। মারণ, মোহন, উচ্চাটন, বশীকরণ, স্তম্ভন, যে কোনো কাজ ইনি করতে কিন্তু সিদ্ধহস্ত এবং খুব কম সময়ের মধ্যে ওই সব কাজগুলোকে তিনি সম্পন্ন করে দেন। কারণ অনেক পরই আছে যে আপনি হয়তো আজকে বলেছেন, কিন্তু সে সে কাজটা দুই দিন কিংবা তিন দিন পরে করলো, কিন্তু এই পরী তা করে না। আপনি যখনই তাকে জানাবেন ঠিক তার কিছু ঘন্টার মধ্যেই সে ওই কাজকে সম্পূর্ণ করার পর আপনাকে এসে জানিয়েও দেবে। তো দর্শকগণ, এমনই একটি পরীর সাধনা হচ্ছে এই মোগলানি পরী সাধনা। একে মুঘল সম্রাটের মতো ওর সাথে সামঞ্জস্যভাবে দেখা হয় এবং এনার চাল চলন এবং এনার কাজ করার পদ্ধতিও কিন্তু ওইভাবেই। এনার যত চর অনুগামীরা আছে তারা কিন্তু এক একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর শক্তিধর এবং সর্বশক্তির ঊর্ধ্বে হলো এই পরী, যার কাছে এই সব নিচের অনুগামীরা সর্বত্র বা সব সময় এরা দাসবৎ আচরণ করে। তো দর্শকগণ, তাহলে আপনি জানতেই পাচ্ছেন যে এই পরীর ক্ষমতা কতটা। এই পরীর সাধনা আপনাকে যে কোনো বৃহস্পতিবার থেকে আপনাকে শুরু করতে হবে। শুক্লপক্ষের বৃহস্পতিবার আপনাকে এই সাধনা আপনি করতে পারেন। এই সাধনা করার জন্য আপনাকে বিশেষ কিছু জিনিসেরও দরকার নেই। আপনাকে সাত্ত্বিক ভাব এবং সাত্ত্বিক স্বচ্ছ মন নিয়ে শুরু করতে হবে। কোনো রকম কোনো মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ, বিড়ি, সিগারেট, পান, গুটখা এসব কোনো কিছু খাওয়া চলবে না। আপনাকে ভূমিশায়ন করতে হবে এবং আপনাকে জীবনের চরম এক পরীক্ষার মধ্যেও যেতে হবে। দর্শকগণ, এই সাধনা করতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের আওয়াজ, বিভিন্ন ধরনের ভিজুয়ালস আপনি দেখতে পাবেন। সেগুলো দেখে আপনি কোনো মতে বিব্রত হবেন না। আপনি আপনার মন্ত্র জপ করে চলবেন এবং যখন আপনি মন্ত্র জপ করবেন দেখবেন যে আপনার চারিদিকে এক মায়ার বন্ধন সৃষ্টি হয়ে গেছে। দর্শকগণ, এই পরই এক অদ্ভুত মায়া সৃষ্টি করতে পারে, যে মায়া দ্বারা যে কোনো সাধককে বিভ্রান্ত করতে পারে। কিন্তু যদি সেই সাধক একনিষ্ঠভাবে তার গুরুমন্ত্রের সাধনা করা থাকে এবং সিদ্ধ গুরুর আশীর্বাদ থাকে, তাহলে অতি অবশ্যই সে সাফল্যমণ্ডিত হতে পারে। দর্শকগণ, আজ যেভাবে আমি বলছি, যদি কেউ এইভাবে সাধনাটি করতে পারে তো অতি অবশ্যই সাধনাটি পূর্ণ হবে। আপনাকে এই সাধনা বৃহস্পতিবার যে কোনো শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার থেকে আপনাকে শুরু করতে হবে এবং এই সাধনাটি তিনটি ফেজে করা যায়, ন দিন, এগারো দিন এবং একুশ দিন। আপনি যে কোনো ফেজে আপনি এই সাধনাটি করতে পারেন। এই সাধনা করলে মানুষের মধ্যে এক অদ্ভুত ফুর্তি নজর আসে। এই পরী তার সাধককে কোনো মতে কোনো রকম দুঃখী দেখতে পারবে না। তার যা জিনিসের দরকার হার হালত এই পরী তাকে এনে দেবেই দেবে। দর্শকগণ, এই পরীর মধ্যে একটা আরও গুণ হলো যে এই পরী যে কোনো বিপদের আভাস দেখলেই সাধককে আগে অ্যালার্ট করে দেয় এবং সাধককে সে চৌতরফা মতলব চারদিক থেকে তাকে প্রোটেক্ট করে। দর্শকগণ, এমন সাধনা বিরল সাধনা এবং এই সাধনাগুলি জীবনে যদি একবার করা যায় তো জীবনে আর চিন্তার কোনো জায়গা থাকবে না। দর্শকগণ, এই সাধনাটি আমি যেভাবে বলছি সেইভাবেই যদি আপনারা করে থাকেন অতি অবশ্যই আপনারা এই সাধনায় সিদ্ধি লাভ করবেন। এই সাধনা ভাঙা বাড়ি, পুরানো শিব মন্দির, খান্ডার কিংবা কোনো একান্ত রুমে এই সাধনা করা যেতে পারে। এই সাধনাতে আপনাকে একটি সফেদ মানে সাদা হকিকের মালা আপনার জপের জন্য দরকার এবং ভোগ হিসাবে এখানে গাই দুধ এবং তার সাথে রুহআফজা মিলিয়ে এই দেবীকে ভোগ নিবেদন করা হয়। পূজার শেষে বা যখন আপনার মন্ত্র জপ শেষ হয়ে যাবে তখন আপনাকে ওই দুধ ওই পরীকে জানিয়ে আপনাকে গ্রহণ করতে হবে। এবং এই সাধনাটি আপনি রাত নটার পর থেকে শুরু করে দেবেন। নটার পর থেকে আপনি শুরু করবেন এবং রাত দেড়টা অবধি এই সাধনাটা আপনাকে করতে হবে। দর্শকগণ, এই সাধনা জীবনে এক দুবারই করা যায়, বেশিবার করেও কোনো লাভ নেই। যদি একবারে যা না হয় তাকে যদি আপনি দুবারা করেন তো অতি অবশ্যই তাকে আসতে হবে। এই সাধক এই সাধনায় সাধককে পূর্ব দিকে মুখ করে কিংবা উত্তর দিকে মুখ করে বসতে হবে। আসন ভালোভাবে বিছিয়ে নেবেন যাতে শরীরে কোনো অংশ আপনার শরীরে টাচ না করে এবং তার আগে আপনাকে বিভিন্ন ধরনের কাজ করে নিতে হবে। দর্শকগণ, এই সাধনাতে বিশেষ করে খেয়াল রাখার জিনিস হলো যে এই সাধনাতে সাধক যে সাধনা করছে বা করছেন, এই সাধনার যে চাবিকাঠি সেটি হলো ওই পরীর আগমনের ব্যাপার নিয়ে। আপনি যদি দেখেন যে তিন চার দিনের মধ্যে আপনি কোনো অনুভব পাচ্ছেন কিংবা বেশিরভাগ সাত দিন, তো আপনি জানবেন যে আপনার সাধনা সঠিক লাইনে চলেছে। আর যদি আপনি এর কোনো ইন্ডিকেশন না পান তাহলে জানবেন যে আপনার সাধনার মধ্যে কোনো না কোনো ভুল আছে। তো দর্শকগণ, এই সাধনা করতে গেলে কিন্তু আপনাকে সর্বপ্রথম এই পরীর মন্ত্রে দীক্ষিত হতে হবে। দীক্ষা গুরু বানিয়ে সেই গুরুর কাছ থেকে আপনাকে এই মন্ত্র নিতে হবে। এই মন্ত্রটি খুবই তীক্ষ্ণ মন্ত্র এবং খুবই প্রভাবশালী মন্ত্র, সেই জন্য স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া যাচ্ছে না। আমার ফোন নম্বর আমি এই স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে কল করতে পারেন। তো দর্শকগণ, যারা কল করবেন তাদেরকে আমি বুঝিয়ে দেবো এবং মন্ত্র তাদেরকে দিয়ে দেবো। তো দর্শকগণ, আপনারা যারা এই সাধনা করতে চান তারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শকগণ, এই সাধনা করলে মানুষের অর্থনৈতিক যে পরিস্থিতি তাকে কিন্তু ও শুধরে দেয়, তাকে যে কোনোভাবেই হোক তার কাছে অর্থ আসবেই আসবে। এবং এই সব সাধনা করতে গেলে মানুষের মনের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা এবং বিশ্বাস থাকা খুবই দরকার। তাছাড়া জীবনে বাঁচতে দেবে না, এটা জেনে রাখুন। তো দর্শকগণ, এই সাধনাতে আমি সব কিছু বলে দিয়েছি এবং যারা এই সাধনা করবেন তারা আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন, আমি সব বুঝিয়ে বলে দেবো এবং তাদেরকে সাহায্যও করে দেবো। আপনারা ভালোভাবে করে আপনারা জীবনে ফায়দা উঠান। এবং আমি চাইছি যে যে কোনো মানুষের যদি কোনো আপনার আত্মীয় পরিজন আছেন অথচ তারা অসুস্থ, সেই সব অসুস্থ ব্যক্তিরও আপনি এই পরিসাধনার পর তাদের সম্পূর্ণভাবে ইলাজ করতে পারেন এবং আপনি তাদেরকে ট্রিটমেন্ট করতে পারেন। দর্শকগণ, কোনো কাজ যখন আপনি বাস্তবে করবেন এবং সেটা পাঁচজনে দেখবে, তখন আপনাকে তো বিশ্বাস করতে বাধ্য হবে। তো এইভাবে আপনারা কাজটা চালিয়ে যান। এবং এই মন্ত্র আজকে আমি দিচ্ছি না, কারণ এই মন্ত্রটি খুবই তীক্ষ্ণ মন্ত্র, একে জপ করা মাত্রই যে কোনো ধরনের শক্তি উদ্ভূত হতে পারে। এই জন্য যারা নেবেন তারা আমার সাথে ফোনে যোগাযোগ করে তারপর এই সাধনার মন্ত্র আপনারা নেবেন, যাদের করার ইচ্ছা আছে। দর্শকগণ, যারা ভয় করবেন তারা এই সাধনা করবেন না এবং স্ত্রী পুরুষ উভয়ে এই সাধনা করতে পারে। আপনার বাড়িতে যদি কোনো একান্ত রুম থাকে সেখানেও আপনি সাধনা করতে পারেন। তাছাড়া শ্মশান, শিব মন্দির, কোনো দেবী মন্দির, ভাঙা বাড়ি, এইসব জায়গায় আপনারা এই সাধনাটা করতে পারেন। খুব ভালো সাধনা, জীবন একবার করে নিলে আর কোনো চিন্তার কারণ থাকবে না। আপনি সর্বদিক থেকে জয়ী থাকবেন, বিজয়ী থাকবেন এবং জীবনে প্রতিটি জিনিস আপনি পেতে পারেন। দরকার নেই কোনো কিছু করার, এই পরী আপনাকে সব কিছু দিতে পারে। এর মধ্যে এতটা ক্ষমতা আছে, যে ক্ষমতার বলে সেই পুরা সাম্রাজ্যের উপর তারা একটা প্রভাব প্রতিপত্তি বিস্তার করে রেখেছে। দর্শকগণ, আমার ভিডিও যদি ভালো লাগে তো অতি অবশ্যই কমেন্ট করবেন এবং যারা উল্টাপাল্টা কোশ্চেন করেন তারা এইসব ভিডিও থেকে দূরে থাকবেন, তারা যেখানে ভালো পান সেখানে দেখুন, কোনো অসুবিধা নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। জয় তারা, জয় তারা।